ক্রিসমাস ডেতে আজকে সারাদিন কি করলাম আর নিজেকে কিভাবে প্যাম্পার করলাম আর আজকে কি কি কিনলাম আর স্পেশাল কে আসলো বাসায়, সব কিছুই থাকছে আজকের এই ব্লগে। সো ফুল ব্লগটি না টেনে দেখবেন। আর আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। সো আমার হাজব্যান্ড আমাকে সিএনজিতে উঠিয়ে দিল। আমি আজকে প্ল্যান করেছি যে একটু পার্লারে যাব, তো সেই উদ্দেশ্যেই সে আর কিভাবে আমার সাথে যাবে, তো আমার একাই সেখানে যেতে হবে। যদিও সেখানে আম্মু আর আমার ছোট বোন পরে আমাকে জয়েন করবে, তো এই চিন্তাভাবনা করেই বাসা থেকে বের হয়ে গেলাম। তো আমি আর যেহেতু ট্রাফিক ছিল না, একটা গভর্নমেন্ট হলিডে ছিল সেদিন, তো ট্রাফিক না থাকার কারণে খুব শর্ট টাইমের মধ্যেই আমি পার্লারের কাছাকাছি চলে আসলাম। তো আমি লিফটে করে পার্লারের দিকে যাচ্ছিলাম। তো আমার হচ্ছে আজকে খুব বেশি কিছু করানোর ইচ্ছা ছিল না, মানে শর্ট টাইমের মধ্যে আবার আজকে আমাদের একটু শপিংয়েরও প্ল্যান আছে। এই চিন্তাভাবনা করে যে দেখি কি করা যায় শর্ট টাইমের মধ্যে, সেই সার্ভিসগুলোই আজকে নিব। তো ভিতরে গিয়েই দেখি এই ক্রিসমাস ট্রিটা দেখে আমার কাছে খুবই ভালো লেগে গিয়েছে যে ক্রিসমাস ডেতে ক্রিসমাস ট্রি দিয়ে ডেকোরেট করেছে পার্লারে, অনেক ভালো লেগেছে। তো অলমোস্ট আমার সব কিছুই শেষ, আজকে যা যা করার জন্য আসছিলাম। আমার বোনও একটা হেয়ার কাট নিয়েছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর ওর হেয়ার কাটটা কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাবেন। আর এই হচ্ছে আমাদের পার্লারের কাজ শেষ। এখন এখান থেকে আমরা প্ল্যান করেছি যে একটু ইস্টার্ন মল্লিকার দিকে যাব। আম্মু আজকে এখানে সেখান থেকে কিছু শপিং করবে, আর সে তো প্রতি মাসেই তার থ্রি পিস বা জুতা কিনতেই হয়। সো দেখি সে কি কিনে। কিন্তু পার্লারের নিচে অনেক বড় একটা সুইটের দোকান ছিল, আর আম্মু তো খুবই মিষ্টিপ্রেমী মানুষ, তার সুইট দেখলেই মানে সেখান থেকে কিনতেই হবে কিছু না কিছু। সো সেখান থেকে আমরা সুইট কিনে মার্কেটে চলে আসলাম। আর মার্কেটে আসতেও খুব বেশি সময় লাগেনি, যদিও তখন রাত হয়ে গিয়েছিল আর মার্কেট অফ হয়ে যাচ্ছিল আমরা বের হওয়ার সময়, আপনারা দেখতেই পাবেন সেটা। তো প্রথমে জুতার দোকানে চলে আসি। তো এখানে আসার মেন রিজনটাই হচ্ছে জুতা কিনা। আমিও দেখছিলাম আমার কোনটা ভালো লাগে। এখানে আমার একটা শু পছন্দ হয়েছিল, আপনারা দেখতেই পাচ্ছেন এটা, বাট আমার পায়ের সাইজের পাচ্ছিলাম না, এটা হচ্ছে খুবই কষ্টের কারণ। এই স্যান্ডেলটা আমার পায়ে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তারপরে আমরা চলে যাই ইসের দোকানে, থ্রি পিসের দোকানে। তো সেখানে গিয়ে দেখি যে আম্মু তার জন্য থ্রি পিস চুজ করছিল। এটা আসলে ধরতে গেলে একটা এখন রিচুয়াল হয়ে দাঁড়িয়েছে যে প্রতি মাসেই তার থ্রি পিস কেনা লাগবেই। সো আম্মু তার পছন্দ মতো থ্রি পিস দেখছিল, যদিও আজকে মানে কটনের মধ্যেই নিবে, কটনের মধ্যে একটু কাজ করা সিকোয়েন্সের, যেমন এই ড্রেসটা দেখতে পাচ্ছেন, আমার কাছে এটা কালারটা খুব একটা ভালো লাগেনি, তবে আপনাদের কাছে কেমন লেগেছে জানি না। এখান থেকে আম্মু দুইটা থ্রি পিস নিল।
আর তারপরে নিচতলাতে চলে আসি। নিচতলায় এসে আমি আসলে ব্যাগ একটা কেনার আমার খুব প্রয়োজন ছিল। সো আমি ব্যাগ খুঁজছিলাম আর ব্যাগের দোকানে একটা লাইভ চলছিল, সেই শপ ওনারই লাইভ করছিল মেবি। সো সেরকম বেশি নয়েজ আমি ক্রিয়েট করিনি, আর এই জন্য আর বেশি সেখান থেকে আমি কিছু শ্যুট করিনি। তবে নেল পলিশ দেখলেই আমার বোনের নেল পলিশ কিনতেই হবে, সো ওকে আমি 4টা নেল পলিশ কিনে দিলাম। আর তারপরে আম্মু আর ছোট বোন মিলে সামনে কি যেন একটা স্টল থেকে নিল আর বাসার উদ্দেশ্যে চলে আসি। বাসায় এসে আরেকটা সারপ্রাইজ।
আসসালামু আলাইকুম আপু, সারপ্রাইজ।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো? বাড়ির ছোট ননদ এসে পড়ছে বাসায়। তোমার সারপ্রাইজ পেয়ে আমরা সবাই অনেক খুশি।
Thank you আপু, অনেকদিন পরে, মানে সেই বিয়েতে আর
হ্যাঁ, সে এখন হ্যাঁ প্রায় 2-3 মাসের গ্যাপে মা দেখেন কে আসছে, আমরা অনেক খুশি হয়েছি।
অনেকদিন পরে।
বসো
আমি তো হচ্ছে তোমার হাতে রান্না খেতে চলে আসছি, কারণ ওই
তোরে তো বাড়ি যেয়ে আসবো, তোরে বাড়ি যেয়ে
বসো বসো।
সময় তো
পিড়েই
এখন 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 শুরুতে নাফিসের হাতের চা খাও, তারপরে আমাদের।
আমি তো তোমার হাতে রান্না খাইতে শুয়ে সুদূর বরিশাল, বরিশাল থেকে কল্যাণপুর, কল্যাণপুর থেকে সোজা মহানগর।
না যাক, thank you তোমাকে, তুমি আসছো, মা অনেক খুশি হয়েছে।
তোমার মানে কি জানো, তোমার হাতে, নতুন বউয়ের হাতে, নতুন ভাবির হাতে রান্নার লোভে চলে এসেছি।
যাক ভালোই, না ভালোই আসছো, আমিও খুব খুশি হয়েছি তুমি আসছো। না ভালো সময় আসছো। নাফিস চা বানাইতেছে, দেখি চায়ের কি অবস্থা কত দূর। নাফিস বেশি করে চা বানাইছো না, শিরিন চলে আসছে হঠাৎ।
হ্যাঁ হ্যাঁ, বেশি করে শিরোনাপুর জন্য স্পেশাল শিরোনাপুর।
তুমি জানতে না কেউ আসবে?
না, জানতাম না।
সারপ্রাইজ।
যাক আমরা সবাই শেয়ার করে অল্প অল্প করে খাবো, সমস্যা নাই। নাফিসের স্পেশাল চা,
অবশ্য মানে বুঝতে হবে আপু, চা তো মানে হয় না যে অনেক জিনিস আছে যে দেখতে সুন্দর বাট খাইতে মজা না। একটু একটু কি আদৌ খাইতে পারবো আপু?
অপমান করবে আমাকে, অপমান করবা।
আদৌ কি না, এটা আসলে মানে দেখে বলা যাবে না।
নাফিসের চা অনেক ভালো হয়, অনেক ভালো। জানো নাফিসের চায়ের কমপ্লিমেন্ট এই ব্লগ দেখে অনেকেই আমার কাছে করছে পার্সোনালি।
ও
ওয়াও, চায়ের কালারটা খুবই সুন্দর হয়েছে।
অবশেষে হচ্ছে নাফিজের বানানো চা চলে আসছে। এবার হচ্ছে খাবো, দেন হচ্ছে রিভিউ।
চায়ের সাথে এই বিস্কিট না হলে চলেই না। কি নাফিস?
বোঝো না, মেহমান আসছে না, আফিস এই বিস্কুট দিয়ে নাই, বিস্কুট আইনে দিচ্ছে।
আরে
আমি তাহলে নিলাম।
না, শুরু করো। তো আমার দেবর নাফিসের হাতের চা তো আমাদের ফ্যামিলির মধ্যে একদমই ফেমাস হয়ে গিয়েছে, খুবই পপুলার হয়ে গিয়েছে। আর চাটা আপনারা দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ ও খুবই ভালো চা বানায়। আর আমি তো ওর চায়ের একদম ফ্যান হয়ে গিয়েছি। আর ওর আসার অফিস থেকে আসার পর্যন্ত আমি ওয়েট করতে থাকি যে নাফিস কখন আসবে। তো নাফিসকে তো কখনো thanks বলা হয় না চা খাওয়ার পরে। এখন এই ভিডিওর মাধ্যমে নাফিসকে thanks দিয়ে দিলাম যে নাফিস এত সুন্দর করে চা বানিয়ে খাওয়ানোর জন্য তাকে অনেক thanks. আর আপনাদেরকেও বলছি ফুল ভিডিওটি দেখার জন্য আপনাদেরকেও অনেক বেশি ধন্যবাদ। Thank you for watching guys.